এইগুলো খারাপ না, আর ভালো লাগে। এইটা পরে যাবা তুমি, ঠিক আছে? এইটা আমি পছন্দ করে কিনেছি।
এই যে ব্যবসায়ী হবে।
তো ব্যবসায়ী বাবা, দাদা নাতি সাথে বউ, আমার ছেলের বউ হবা তো তুমি?
পতাকা দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কত বউ।
এই যে
তুমি আমার ছেলের লাঠি দেখাচ্ছ কেন? হ্যাঁ,
তোরেও পিটামু, তোর ছেলেরেও পিটামু।
কারো সাহস হয়নি এখনো।
তোমার লাঠি দেখে
কি বলে তোমাকে বাবা, তোমাকে মারবে? তো আমার বাবা এসেছে আমাদেরকে নিতে। এখন হচ্ছে আমরা যাব আমার বাবার বাড়িতে, আর আদি সোনা যাবে তার মামার বাড়িতে। তো চলো আজকে একটা সুন্দর ব্লগ শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope সবাই ভালোই আছো। হ্যাঁ নিয়ে নে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার বাড়িতে। আদি সোনা যাচ্ছে তার মামার বাড়িতে। এই দেখো কুষাণ, হাই করো। তো সবাইকে টাটা বাই বাই করে আমি আর আমার সোনা পাপা বেরিয়ে পড়লাম আমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর সোনা পাপা যাবে তার মামার বাড়িতে, ভীষণ খুশি। আর এদিকে দেখো দুষ্টু সোনার বার্থডে, আর আজকে আমি চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি যেতেও হবে জানো তো। আর এই ব্লগটা না অনেক দিন আগেরই, তোমাদের তো আগের ব্লগে কয়েকবার বলেছি যে আমার বাবা এসেছে জাপান থেকে। তো বাবার এখন যাওয়ার সময় হয়ে এসছে, ওই কারণেই বাড়িতে এসেছি। আর এই কারণে জানো তো তোমাদের সাথে অন্নপ্রাশন ব্লগগুলো ঠিক টাইম মতো দিতে পারিনি। বাবা চলে যাবে আবার, আবার অনেক দিন পর দেখা হবে। দেখো আগে ফ্যামিলি, আগে বাবার সাথে টাইম কাটানো, তাই না? এই দেখো গল্প করতে করতে বাবা আবার চলে এসেছে তোমাদের সাথে গল্প করতে। কি বানাচ্ছে বলো তো বাবা? তার নাতির জন্য আলু ভাজা ডিমান্ড করেছে যে খাবে। আর জানো তো এখন টাইম কটা হয়েছে? বিকেল 4:30 কি 5টা। এই বাবা মার আর কোনো টাইম টেবিল কিছু নেই যে একটা নির্দিষ্ট টাইমে ঘুমোবে, সারাক্ষণ ওই নাতি নিয়েই পড়ে থাকা। আমার চোখে আমার বাবা মাকেই দেখা, এরকম খুব একটা দেখা যায় না। তো যাক, আমার দিদির ছেলে, আমার ছেলে খুব লাকি জানো তো। এই দেখো মা বাবার গল্প করতে করতে চলে এসেছি অ্যাক্সিস মলে। আর ভুলেই গেলাম বলবো কেন এসেছি। এসেছি হচ্ছে বাবার জন্যে শার্ট নিতে, কেননা বাবা চলে যাবে। আর আমি না অর্ডার করেছিলাম আজিও অ্যাপ থেকে, বাট আসতে লেট করছে, আর বাবাও চলে যাবে। আর এদিকে একটা মজার ঘটনা হয়েছে, সেটা হচ্ছে আমি বলছিলাম যে তোমার পছন্দের একটা না আর আমার পছন্দের একটা নিচ্ছি। আর আমাকে বলছে যে তুমি তোমার পছন্দেরই নেবে, আমি জানি। আমি বললাম যে না না না, তুমি নাও বাবার জন্য একটা। আর এটা আমি বাবার জন্য পছন্দ করেছি, এই যে হোয়াইট কালারের, কেননা আমার বাবা একটু মানে হোয়াইট কালার পরতে পছন্দ করে। তো চলো দেখাবো যে কী কী নিয়েছি বাড়িতে গিয়ে। সুন্দর ছিল, বাট তাও মন সারছিল না যে আরও ভালো কিছু পাই নাকি। আর আমি মানুষটা এমনই, নিজে কিনলেও এমন করি, আর কাউকে যদি কোনো গিফট দিই তাও এরকম করি। আর এখানে তো আমার বাবা, আরও বেস্ট দেওয়ার চেষ্টা করছি। তো এখানে এসে দেখো দুটো বোনের সাথে দেখা হয়ে গেল, ওরা আর কি বিলিং করছিল, তো এসে আমার সাথে ফটো তুলেছে। আমার তো ভীষণ ভালো লাগে তোমাদের সাথে দেখা হয়। আর ব্লগটা একটু লেট করে আপলোড করলাম, যেহেতু আমার ফোনটা খারাপ ছিল। তো এই দেখো নিয়ে নিয়েছি বাবার জন্য শার্ট। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আর এই জায়গাটা হচ্ছে অ্যাক্সিস মলের ঠিক সামনে।
তো এই যে বাড়িতে চলে এসেছি, আর এসে আগে বাবাকে পড়াচ্ছি যে পরে তুমি দেখো কেমন হয়েছে। বাবা তো বলছে যে ঠিক আছে পড়তে হবে না, কালকে যাওয়ার সময় পরে যাব। আমি তো সেই ছাড়বো না, পরিয়েই দেখবো যে কেমন কী হয়েছে। হয় না অনেক সময় ছোট বড়, আর দেখবে সবসময় মাপ সমান হয় না, একটু শপিং মলের ড্রেসের একটু মাপটা একটু আলাদা হয়। আর এদিকে দেখো মা এসছে, মানে আমার শাশুড়ি মা, সাথে পিঙ্কি দি এসছে, পিকু এসছে, আমার শ্বশুরমশাই আসবে। আর এটা হচ্ছে ধরো আজকের ভিডিও, আর আগামীকাল বাবা চলে যাবে, তো সবাই আরও অনেকেই এসছে।
সবকটা আমারই চয়েস। এই এদের কি বলতো, দিদির থেকে জামাইবাবুদের উপরে ভরসা বেশি।
তো এই হাতের ব্লুটা দেখো, ওই ব্যাগে আর একটা কালার আছে, সি গ্রিন বলবো কালারটা, হ্যাঁ, আর একটা হোয়াইট। এই তিনটে শার্ট বাবার জন্য এনেছি, আর দুটো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, মানে সাদাটা বাদে। আর কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। তো বাড়ি যাওয়ার দিন তো এইভাবে কেটে গেল। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকালে। আর এই দেখো সোনা পাপা এখন তার জাপান দাদার সাথে ঘুরতে বেরিয়েছে। অ্যাকচুয়ালি বাবা তো জাপানে থাকে, তাই সব নাতিরা জাপান দাদা বলে ডাকে। তো এই যে জাপান দাদার সাথে এখন একটু ঘুরু ঘুরু করছে বাইরে।
ঘুম পেয়ে গেছে, চলো চলো একটু দুধ খেয়ে ঘুমাবা।
তো সকাল সকাল বাবা, আমি আর তোমাদের সোনা পাপা ঘুরে এসে দেখছি যে মা রান্না বসিয়েছে। আর আজকে বাবার পছন্দের অনেক কিছু রান্না হবে। আর এটা দেখছো ট্যাংরা মাছ পাতায়, আমার বাবা ট্যাংরা মাছ খেতে ভালোবাসে। আর এইদিকে দেখো লতা কাকি কচু রান্না করে দিয়ে গেছে, শাক ভাজা, সাথে মাছের মাথা দিয়ে ডাল। আর এদিকে দেখো হয়েছে পাবদা মাছের ঝোল। আর মাসিও চলে এসেছে সকাল সকাল, এসে তো রান্নাঘরে ঢুকে পড়েছে। মাসি কিন্তু ভীষণ কাজ করতে পছন্দ করে, আর আমরা তার উল্টোটা হয়েছি, যেমন আমি একদম পছন্দ করি না কাজ করতে, আমার মা মাসিরা কিন্তু খুব কাজ করে। আর তো দেখো সবাই মোটামুটি চলে এসেছে, আরও অনেকেই আসবে। লুলু সোনা এসেছে, বৌমনি এসেছে। আর এই যে তোমাদের সোনা পাপা এখন আমার ঠাম্মির কোলে আদর খাচ্ছে, গুরু গুরু করছে। ওর আর কি কাজ, আমাদের বাড়িতে এসে ও ঘোরা শিখে গেছে। এই বাড়িতে শ্বশুরবাড়িতে অতটা ঘুরতো না। তো আর এদিকে দেখো মা আবার রান্নার জোগাড় করছে, চিকেন হবে, কেননা বাচ্চারা সবাই চিকেন খেতে ভালোবাসে।
আর আমি স্নান টান করে নিয়েছি। আর এই দেখো দিদির একটা নাইটি পরেছি, আর আমি তো মোটা হয়ে গেছি, দিদির নাইটি আবার টাইট হচ্ছে।
দিদি মোটা ছিল আগে, দিদি রোগা হচ্ছে, আর যে রোগা ছিল এই মোটা হচ্ছে।
আর দিদি রোগা হয়েছে আর আমি মোটু হয়েছি, সে মোটু হয়েছে। কোনোদিন কেউ ভাবেই নি যে আমি এতটা মোটা হতে পারি।
তো স্নান দিনান সেরে বসেছি, সবাইকে খেতে দেবো। দেখো বাবাকেও খেতে দেবো, আর বাবা তার জামাই, তার ছেলে, তারপর অমিতা, তার মা, সবাইকে নিয়ে বসেছে যে একসাথে খাবে। আর আমি সবাইকে পরিবেশন করছি। আর এক সময়ের কথা মনে পড়ে যে বাড়িতে জানো তো আমি এরকম পরিবেশন করতাম আগে, সবাইকে খেতে দিতাম, অনেক লোক হলো আমিই দিতাম, পারি আমি এগুলো করতে। বাট শ্বশুরবাড়িতে এসে আর হয়ে ওঠে না এগুলো।
অনেক কিছু মনে পড়ে সেই আগের কথা, সবাই কত সুন্দর মিলেমিশে আনন্দ করতাম। আমাদের বাড়িতে না প্রায় দিন বলতে পারো এরকম লোকজন হতো। এখন একটু সব কিছু চেঞ্জ হয়ে গেছে, আগের কথা বলছি। এরকম একসাথে সবাই খাওয়া দাওয়া করতাম, ভীষণ আনন্দ হতো। সেই দিনগুলো মনে পড়ে, আর যেই দিনগুলো চলে যায় সেগুলোই জানি মিস করি। আমাদের ফ্যামিলিতে যখন আমার বিয়ে হয়নি আমার মনে আছে, মানে সবসময় এরকম লোকজন থাকতো ঘরে, আর ভীষণ হৈ হৈ করে আনন্দ করতাম। মানে প্রায় দিনই বলতে পারো আমাদের বাড়িতে অনেক লোকজন থাকতো, আর এরকম রান্নাবাটি, এরকম খাওয়া দাওয়া, বেশ মজা। আর এরকম আমি খেতেও দিতাম। আর পারি না বললে ভুল হবে, আমি সব কিছুই পারি, বাট সেরকম সিচুয়েশান থাকতে হবে, তাই না? তো চলো এই যে সবাইকে খেতে দিয়েছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা এখন বেরিয়েছি একটু সোনা পাপাকে নিয়ে ঘুরতে।
মজা পেয়েছো? ওই যে পাপা মজা পেয়েছো? এদিকে দেখো রূপম নেবে, কিন্তু ও নিতে পারে না, তাও নেবে। আর হচ্ছে, আর আমার অবস্থাটা দেখো জাস্ট, সবাই বাপের বাড়ি এসে সাজগোজ করে, আর আমি বাপের বাড়িতে এসে সাজগোজ করি না। ও নিয়েছে আমার ছেলেকে, আর আমি নিয়েছি ওর ছেলেকে। তাই তো রূপা, তুই আমার ছেলে না ওর ছেলে বল? বাহ কি শয়তান দেখো, আমি বেশি ভালোবাসি, কিন্তু বলা উচিত ছিল তোমার ছেলে।
তো সকাল দিয়ে বেশ ভালোই কাটিয়েছি দিনটা। আর সেরকম আগে দিয়ে আসা হয়নি, দুদিন এসে থাকলাম, বাবার সাথে টাইম কাটালাম, খুব ভালো লেগেছে। বাবার এখন আবার যাওয়ার সময়ও চলে এসছে। এখন দুই ঠাকুমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, দুই ঠাকুমা আশীর্বাদ করলো। সত্যি সবার মনে অনেকটাই কষ্ট, অনেকটাই ব্যথা। আর বাবার তো বুঝতেই পারছো, বাবা ওখানে একা থাকে, আর ওই বাবার মনে বেশি কষ্ট, আমরা তাও সবাইকে নিয়ে থাকি। আর ইচ্ছে ছিল যে আগে এসেই থাকবো, কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা আমাদের ঘরটা অনেকটাই ছোট। আমার দিদি থাকে, তার দুই ছেলে, আমার ভাই, ওই কারণেই আসিনি আগে দিয়ে। তো যাক, এবার বলেছে বাবা যে বেশি দিন থাকবে না, চলে আসবে। এই যে আমার মা বাবাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। বাবা জানো তো সবাইকে মিষ্টি খাইয়ে দিয়েছে। আর এই মানুষটার কথা কি বলবো, যত বলবো ততই কম হবে। আমাদের খুশি রাখবে, ওই কারণেই এই মানুষটা এত দূরে থাকে, বলতে পারো সাত সমুদ্র পারে। এই যে আমার বড় মাসি, দেখো তোমরাই দেখো, সবাইকে মিষ্টি খাইয়ে দিয়েছে। আমার বাবা ভীষণ ভালো একজন মানুষ, আর সবার বাবারাই তার সন্তানের কাছে ভালো হয়, বাট আমার বাবা একটু বেশি ভালো। বলে না, বেশি ভালো মানুষের সাথে কখনোই ভালো হয় না, সেরকমই। তো ভালো মানুষ হওয়াটা আমি মনে করি এখন ঠিক না, কেননা আমি নিজেকে এখন খারাপই ভাবি। খারাপ থাকবো অনেক ভালো, ভালো হয়ে জানো তো কোনো কিছুই হয় না, বরঞ্চ আরও কষ্ট পাওয়া লাগে। তো চলো আজকে আমার মনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। ভালো মানুষ আর খারাপ মানুষ বলতে আমি এখন নিজেকে খারাপ মানুষ বলেই ভাবি, কেননা অনেক ভালো হয়ে না দেখেছি।
কোনো ফল পাওয়া যায় না গো, আরও ক্ষতি হয় তার। তো সেরকমই এখন না আর কাউকে তেল মাখাতে ভালো লাগে না। যার আসতে ইচ্ছে হয় আসবে, যার ভালো লাগবে থাকবে, যে যেতে চাইছে তাকে যেতে দাও, এরকম আর কি। তো এই টাইমটা খুবই কষ্টের। আর আমরাও যাব এখন বাবার সাথে। হচ্ছে কি আমাদের পাশেই এয়ারপোর্ট। আমাকে তো নেবে না, বাবা বলছিল যে কারোরই যেতে হবে না, কেননা গেলে আরও তার নাকি বেশি কষ্ট হবে, এটা স্বাভাবিক হওয়ারই। তো সেটা তো হয় না, না আমরা যতই কষ্ট পাই না কেন তাও বাবার সাথে যাব। তো এই দেখো নাতিদের সাথে শেষবার মতো এই যে দেখা করে নিচ্ছে, সবার সাথে দেখা করেছে। নাতিদের ভীষণ ভালোবাসে। আর যেটা আর কি বলছিলাম মনের কথা, জানো তো স্বার্থপর হওয়াটাই ভালো। আমার বাবা যদি স্বার্থপর হতো তাহলে জানো তো আজকে আমার বাবা অনেক বড়লোক হতো। বাবা শুধু সবাইকে দিয়ে এসেছে। হ্যাঁ, মাথা উঁচু করে বলতেই পারি যে আমার বাবা কোনো দিন কারোর কাছ থেকে একটা টাকা নিয়ে খায়নি বা কারোর টাকা নিয়ে ফুটানি মারেনি। হয় না অনেকে দেখবে কারোর টাকা নিয়ে তাকে না দিয়ে জিনিস কিনছে, গাড়ি কিনছে, ফুটানি মারছে, সেরকম আবার বাবা এমনটা না। চাইলে উনি আরও বড়লোক হতে পারতো, বরঞ্চ আরও দিয়ে এসেছে, মন খুলে দিয়ে এসেছে। আর আমি জানি যারা দেয় তাদের কখনো কমে না, আরও হবে আমার বাবার। আর রইল যারা মানুষের টাকা মেরে খায়, ভগবান আছে উপরে, একদিন সব কিছুই বিচার করবে। আর দেখতেই পাই কত কি বিচার করছে, যা নেয় না মানুষের কাছ থেকে তার আরও ডবল যায়, জানো তো একটা কথাই আছে না সেরকম। যতই তুমি কারো টাকা নেও না কেন সেই মানুষটাকে চিনলে না সময়কালে, ভগবান কিন্তু সব দেখছে উপরে, একদিন সব বিচার হবে আর হচ্ছেও। আর আমার কিছু অভিজ্ঞতা আমার প্রেগনেন্সি লাইফে আমার সাথে কি কি ঘটেছে অবশ্যই তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো যাক, এই সময়টা খুবই দুঃখের ছিল আমার জন্যে, তাও বৌমনি একটু একটু ভিডিও ক্লিপ নিয়েছে। আর সত্যি বলতে আমি ওই সিম্পেথি পেতে চাই না, অনেকেই দেখি কান্নাকাটি করে ভিডিও দেয়, আমি বলেছি আমাকে নেবে না, আমাকে নিও না, ভালো লাগে না বেশ এগুলো দেখাতে। তো বাবা আমাদের দেখো টাকা দিল, অ্যাকচুয়ালি এই টাকাগুলো তো ওখানে চলবে না, দিয়ে দিয়েছে আমাদেরকে। আর বাবার সাথে কিছু ফটো নিলাম। আর আরেকজন আঙ্কেল যাবে বাবার সাথে, আর বাবার ফ্লাইট হচ্ছে 8টার দিকে। তো আবার অনেক দিন পর বাবার সাথে দেখা হবে, সত্যি বুকটা আমার ফেটে যাচ্ছিলো, সবারই জানি কষ্ট হচ্ছিলো, বাবার তো বিশেষ করে বেশি কষ্ট হচ্ছিলো, কেননা বাবা ওখানে একাই থাকবে। আর আমার বাবার জানো তো এবার একটু বেশি কষ্ট হচ্ছিলো, সেটা আমি কারণটাও জানি আর আমি বুঝতেও পারছিলাম। তো ভগবানের কাছে এটাই চাইবো, যারা বাবাকে কষ্ট দিয়েছে তারা জানি ভালো থাকুক, এটুকুই চাইবো। আমি কখনো কারোর খারাপ চাই না আর চাইবও না, সবাই ভালো থাকুক, আমাকে যারা কষ্ট দিয়েছে তারাও ভালো থাকুক। আর আমিও বিচার করার কেউ না, ভগবান আছে, একদিন সব বিচার করবে।
ও আবার বাংলাদেশে যাবে, ওইখানে মানে ইমিগ্রেশন হবে। হ্যাঁ। সরি সরি। আচ্ছা আচ্ছা, তো অনেক ব্যাগ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সরে যাও।
তো বাবাকে সবাই টাটা বাই বাই করে দিয়েছি। তারপরে বাবা জানো তো আবার দেখা করতে এসেছিলো আমাদের সাথে। তো আমরা ওই দিক দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, অ্যাকচুয়ালি ঢুকতে তো পারবো না, তাও চেষ্টা করছিলাম।
আমায় কে নেবে? আমাদের নিতে হবে না,
তো এদিকে দেখছি বাবা আবার এসছে আমাদের সাথে দেখা করতে।
আমরা ছাড়তে এসেছি।
তো চলো শেষবারের মতো তোমাদেরও দেখা করাই আমার বাবাকে। আবার দেখা হবে বাবার সাথে প্রায় 1-1.5 বছর পর। আর আমার ভিউয়ার্সরা, তোমাদের মধ্যে কারা কারা এরকম বাবাকে ছেড়ে থাকো, কাদের বাবারা এরকম দূরে থাকে সাত সমুদ্র পাড়ে, ফ্যামিলির জন্যে, ফ্যামিলিকে ভালো রাখবে, তারা অবশ্যই আমাকে আজকে একটু কমেন্টে জানিও।
কই হয়ে গেছে?
জানি খুবই কষ্ট হবে, ঠিক আছে, আবার বাবা ফিরে আসবে।
দাঁড়াও দাঁড়াও, এই চলো উপরে দিয়ে যাই।
আর তোমরা এই কামনাই করো যেন আমার বাবা এরকম সবাইকে আরও দিতে পারুক, আমার বাবার যেন আরও হোক, আর স্বার্থপর মানুষরা ভালো থাকুক।
হ্যাঁ যাওয়া যাবে, আমি দেখছি। টাইম হয়ে গেছে।
তো চলো আজকের ব্লগ আর কি বলবো, এই যে বাই বাই করেছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।